সব জল্পনার অবসান। New York এ থাকাকালীন তিনি বৈঠক করবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী Nawaz Sharif এর সঙ্গে। মার্কিন মুলুকে পাড়ি দেওয়ার আগে জানালেন খোদ প্রধানমন্ত্রী Manmohan সিংহ। 4 দিনের সফরে আজই আমেরিকা রওনা দিয়েছেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপুঞ্জের 68তম সাধারণ সভায় যোগ দেওয়া ছাড়াও মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সঙ্গেও একান্ত বৈঠক করতে পারেন Manmohan. প্রধানমন্ত্রী জানিয়েছেন, দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতিতে বাংলাদেশ, নেপাল এবং পাকিস্তানের মতো প্রতিবেশী দেশের নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। সাম্প্রতিক সময় ধারাবাহিকভাবে সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করেছে পাকিস্তান। সীমান্তে 5 ভারতীয় সেনাকে হত্যাও করে পাক রেঞ্জাররা। এই পরিস্থিতিতে Manmohan শরীফের বৈঠকের দিকেই তাকিয়ে কূটনৈতিক মহল। উত্তর 24 পরগনার ইছাপুর স্টেশনের কাছে গুলি, মৃত এক দুষ্কৃতী। গতকাল ইছাপুর স্টেশনের কাছে দুই দুষ্কৃতী দলের মধ্যে সংঘর্ষ হয়। গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় বান্টি নামে এক দুষ্কৃতীর। ধারালো অস্ত্রের আঘাতে আহত মোহাম্মদ জাভেদ নামে এক দুষ্কৃতী, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে নোয়াপাড়া থানার পুলিশ।
দমদমের ক্রাইস্টচার্চ স্কুলে নজিরবিহীন ভাঙচুর দেখেছে রাজ্যবাসী। প্রতিবাদের ভাষা বদলে গিয়েছিল আক্রোশে। অভিভাবকদের একাংশের হাত থেকে রেহাই পায়নি তাদেরই মেয়েদের পড়ার টেবিল, ব্ল্যাকবোর্ড, শিক্ষিকাদের বসার চেয়ার। ভেঙে ফেলা হয় ক্লাসরুমের দরজা জানলা থেকে শুরু করে নোটিশ বোর্ড। এতদিন সেই সব ক্ষতচিহ্নই ছড়িয়েছিল ক্রাইস্টচার্চের অন্দরে। স্কুল মেরামতির জন্য কর্তৃপক্ষের হাতে 10 লক্ষ টাকার চেক তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার থেকে শুরু হয়েছে স্কুল সাফাইয়ের কাজ। ঘটনার পর কেটে গেছে 13 দিন। গেটে ঝুলছে অনির্দিষ্টকাল স্কুল বন্ধের নোটিশ। কবে খুলবে স্কুল, সে উত্তর এখনও অধরা। মেয়েদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন অভিভাবকরা। মঙ্গলবার কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে 26 তারিখ শিক্ষিকাদের সঙ্গে বৈঠক, তারপরই স্কুল খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পুরসভা ত্রিশঙ্কু। গতবার এই পৌরসভাটি ছিল কংগ্রেসের দখলে। এবার 20টি ওয়ার্ডের মধ্যে বামেরা 8টি এবং কংগ্রেস ও তৃণমূল 6টি করে ওয়ার্ডে জয়ী হয়েছে। এই পরিস্থিতিতে রাজনৈতিক জল্পনা তুঙ্গে, কি হবে আলিপুরদুয়ারের ভবিষ্যৎ? কে গড়বে বোর্ড? কংগ্রেস তৃণমূল কি কাছাকাছি আসবে? পঞ্চায়েত ভোটে উত্তর দিনাজপুর জেলা পরিষদ ত্রিশঙ্কু হয়েছিল। সেখানে অঘোষিতভাবে কংগ্রেসের পাশে দাঁড়িয়েছিল তৃণমূল। যদিও শেষ পর্যন্ত লটারিতে জিতে যায় বামেরা। কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে কি আলিপুরদুয়ারে উত্তর দিনাজপুর মডেলে পুনরাবৃত্তি হবে? তৃণমূল নেতা তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী গৌতম দেবের মন্তব্য জোট জল্পনাকে আরও উস্কে দিয়েছে। যদিও পার্থ চট্টোপাধ্যায়, সুব্রত মুখোপাধ্যায়রা এখনই আলিপুরদুয়ার নিয়ে মুখ খুলতে নারাজ। মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই সিপিএমকে তাঁর প্রধান শত্রু হিসেবে চিহ্নিত করেন। সেক্ষেত্রে আলিপুরদুয়ার পুর বোর্ড যাতে বামেদের হাতে না যায় তা নিশ্চিত করতে কি কংগ্রেসের হাত ধরবে তৃণমূল? কথায় কথায় যিনি মমতার সমালোচনায় সরব হন, সেই দীপা দাশমুন্সির জেলায় জেলা পরিষদ গঠনের জন্য অঘোষিতভাবে হলেও কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে ভোটাভুটিতে অংশ নিয়েছিল তৃণমূল। আলিপুরদুয়ারেও কি তাহলে উত্তর দিনাজপুরের সমীকরণই দেখা যাবে? রাজনৈতিক মহলে তৈরি হয়েছে জল্পনা।